ইতালির একটা শহরের নাম আছে না, তুরিন? তুরিন নাম শুনছেন? তুরিন একটা শহর। তো ওই শহরের একটা মোটামুটি বড় গাড়ির কোম্পানির ভিতরে এক তরুণ প্রবেশ করছে। তো ওই তরুণকে ওইখানকার যে সিকিউরিটি গার্ড আছে, স্পেশালি রিসিপশনিস্ট, উনি আটকাই দিস, এই কোথায় যান? ছেলে বলতেছে যে আমি এই কোম্পানির ম্যানেজিং ডিরেক্টরের সাথে দেখা করব। আপনার কি কাজ ওনার সাথে? আমি একটা গাড়ির ডিজাইন তৈরি করছি, গাড়ির মডেল তৈরি করছি, একটু ওনাকে আমি দেখাতে চাই। তো ওই রিসিপশনিস্ট বলতেছে, ওর দিকে একটু তাকাইছে আগে ছেলেটার দিকে, দেখতেছে একটা হ্যাংলা পাতলা ছেলে, মাথায় একটা ক্যাপ, হাতে একটা ছোট্ট ব্যাগ, একদম তুচ্ছ তাচ্ছিল্য করে একটা অট্ট হাসি দিস, দিয়ে বলতেছে তোমার থেকে বড় রথি যারা এই ডিজাইনের মধ্যে বস, তারা এসে এনাকে ডিজাইন দেখাইতে পারে না, দেখাইলে কাজ হয় না, তুমি আসছো ছোকরা ছেলে, তুমি কি ডিজাইন দেখাবা? ও বলতেছে দেখেন এই ডিজাইনটা সত্যি ইউনিক, এটা আলাদা, এটা যদি আপনারা গ্রহণ করেন, আপনাদের ম্যানেজিং ডিরেক্টরকে যদি দেখাতে পারি, আপনাদের হয়তো বা কোম্পানির চিত্রই চেঞ্জ হয়ে যেতে পারে। কিন্তু ওনার কথা শুনে নাই, ওই তরুণকে এক প্রকার ধাক্কা দিয়ে বের করে দিয়ে দরজা লাগিয়ে দিস. হতাশ হয়ে কোম্পানির বাইরে ওই ছেলেটা দাঁড়ায় আছে, কোম্পানির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, তাকিয়ে তাকিয়ে মনে মনে একটা কথা বলছে যে ইনশাল্লাহ আমার মেধা খাটিয়ে পরিশ্রম করে এমন জায়গায় পৌঁছাবো, এই কোম্পানির যে ওনার সে আমার সাথে দেখা করতে আসবে। তো ওই ছেলে কিন্তু বসে থাকে নাই, একটা চিন্তা করছে, সে অনুযায়ী কাজ করছে। 2-3 বছর পর দেখা যায় ওই সময় যারা মিডিয়ার লোকজন ছিল, একটা উত্তরের ইতালির একটা উত্তরের ছোট্ট শহরে একটা ঘরের মধ্যে চলে গেছে, একজন ইন্টারভিউ নিচ্ছে। কি করছে? নিজের টাকা নাই, কোনো স্পন্সর নাই, কোনো ল্যাব নাই, একক চেষ্টায় নিজের মেধা খাটিয়ে দিন রাত পরিশ্রম করে একটা অত্যাধুনিক গাড়ির ইঞ্জিন সে তৈরি করে ফেলছে। শুধু তাই না, ওই সময়ের সব থেকে অত্যাধুনিক বিলাসবহুল স্মার্ট ইউনিক মডেলের গাড়ি ওই ছেলে উপহার দিয়েছে। এবং এখন পর্যন্ত ওই গাড়ি সুনামের সাথে গোটা বিশ্বে গাড়ির কোম্পানিগুলোর মধ্যে সে রোল করছে। আপনারা ফেরারি গাড়ির নাম শুনছেন না? ফেরারি, ফেরারি গাড়ির যে মালিক, ফাউন্ডার, আমি তার কথা বলছি, নাম এনজো ফেরারি। এবং সত্যি সত্যি উনি যে বলেছিল এই কোম্পানির মালিক হয়তো একদিন আমার সাথে দেখা করতে আসবে, সত্যিকার অর্থেই ওই যে গাড়ির কোম্পানির যে রিসিপশনিস্ট ওনাকে বের করে দিয়েছিল, ওই গাড়ির কোম্পানির মালিক, ওরা এক সময় দেখা যাচ্ছে তাদের গাড়ি ওরকম চলে না, ওনাদের মালিক গভর্নিং বডি পুরো ওনার সাথে দেখা করতে গেছে যে আপনি যদি আমাদেরকে একটু হেল্প করতেন, একটা যদি মডেল দিতেন। ওই দিন উনি বলছে, that day you pushed me out, you didn't reject me, you released the Ferrari inside me. অর্থ আপনারা ওই দিন আমাকে বের করে দেন নাই, আপনারা আমাকে মুক্ত করেছেন। দেখেন, ওই ছেলে কিন্তু কিছুই ছিল না, কিন্তু নিজের মনোবল চাঙ্গা ছিল, প্রতিভা ছিল এবং কাজ করে গেছে। দেখেন, আজ পর্যন্ত ফেরারি গাড়ির নাম শুনেন এমন কেউ আছে? কিছুই ছিল না, ফেরারি গাড়ির ওনার, ফাউন্ডারের গল্প বলছি। তো আমরা অনেকেই একটুতে হাই হুতাশ করি যে আমার কিছুই নাই, পরিবারের মধ্যে টাকা পয়সার ঘাটতি, আমার এই সমস্যা সেই সমস্যা। আসলে কোনো সমস্যা সমস্যা হইতে পারে না। আপনি যদি সফল হইতে চান, আপনার দৃঢ় প্রত্যয়, একাগ্র চিত্তে পরিশ্রম, আল্লাহর সাথে কানেকশন, নিশ্চিত ইনশাআল্লাহ আপনি যা হইতে যাচ্ছেন তাই হবেন। তো একজন স্টুডেন্ট হোক, সে ব্যবসায়ী হোক, যে কোনো স্টেজের যে কেউ, সে যদি জীবনে সফল হতে চায়, তার জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশ কিছু উপদেশ দিয়েছিলেন। বেশ কিছু উপদেশ, সবগুলো বলবো না, গুটি কয়েক উপদেশের কথা বলবো। এইগুলো যদি কেউ মেনে চলে ইনশাআল্লাহ, এই উপদেশগুলো কেউ মেনে চললে প্রত্যেকটা স্টেপে স্টেপে ইনশাআল্লাহ আপনি সফল হবেন। এর মধ্যে একটা উপদেশ এরকম ছিল যে, যে নিজের মূল্য বুঝে না, যে নিজের মূল্য বুঝে না, সে অপমানিত হবে। হয়তো আমরা এই কথাটার অর্থ বুঝতে পারছি না। চায়নাতে এক তরুণ, ওর চাকরি করার খুব ইচ্ছা, চাকরি করবে। তো চাকরির ইন্টারভিউ দিতে যায়, সব জায়গায় শুধু রিজেক্টেড, কোথাও টিকে না। কেএফসির নাম শুনছেন? কেএফসিতে পরীক্ষা দিতে গেছে। ওইবার 24 জন পরীক্ষা দিছে, 24 জন, 23 জনকে টিকাইছে, একজনকে বাদ দিছে, ওই ছেলেটাকে বাদ দিছে। পরে বলে যে একটু পুলিশে দাঁড়াই, পুলিশেও টিকে না। শিক্ষকতা করি, সেখানেও হয় না। কত জায়গায় যে পরীক্ষা দিচ্ছে কোনো জায়গায় হচ্ছে না। পরে সে মন খারাপ করে একটু চিন্তা করলো যে আসলে কোন জায়গায় সমস্যা, কেন হচ্ছে না। সে পরে অনেকক্ষণ চিন্তাধারা করে দেখলো যে আসলে চাকরি আমার জন্য না, চাকরি আমার জন্য না, আমি উদ্ভাবন করতে পারি, নতুন কিছু দুনিয়াকে দিতে পারি। এবং সত্যিকার অর্থেই গোটা দুনিয়াকে সে এমন কিছু দিয়েছে যেটা এখন পর্যন্ত মানুষ স্মরণ করে। আপনার আলিবাবার নাম শুনছেন? আলিবাবা প্রতিষ্ঠাতাকে জ্যাক মা, জ্যাকমার গল্প বলতেছি। দেখেন, এই জন্য জীবনে আপনারা বিভিন্ন জায়গায় হতাশ হবেন, হয়তো পরীক্ষায় ফেল করবেন। আপনাদের স্ট্রং জোন কোনটা, এটা আপনাকে বের করতে হবে। সবার জন্য কিন্তু চাকরি না। আমরা তো সবাই মনে করি শুধু বিসিএস ক্যাডার হবো, বিসিএস ক্যাডার হবো, এই চাকরি করবো, সেই চাকরি করবো। আপনার যদি স্ট্রং জোন চাকরি না হয়, চাকরি পরীক্ষা না হয়, আপনি কেন এটাতে যাবেন? আপনি আগে খুঁজে বের করেন আপনার উইকনেস কোনটা, আপনার স্ট্রং জোন কোনটা। আপনার যেটা স্ট্রং জোন আপনি সেখানে যান, ওইখানে আপনি অনেক কিছু করতে পারবেন। আপনার হয়তো উইকনেস, আপনি চাকরি পরীক্ষা তো ভালো করতে পারবেন না, এরকম অনেকেই আছে ট্যালেন্টেড, বাট পরীক্ষায় ভালো করে না বা ভাইভাতে গিয়ে ঘাবড়ে যায়, ভালো করতে পারে না। আপনি হয়তো অন্য কোনো একটা স্ট্রং জোন আপনার আছে, আপনি ওইটাতে আগান। এই ভুলটা করবেন না। আপনার একজন বন্ধু বা কাছের মানুষ হয়তো বা বিসিএস ক্যাডার হয়েছে, আপনাকে হয়তো এটা এরকম না, দুনিয়াতে অনেক কিছু করার আছে। আর সফলতা মানে শুধু চাকরি না রে ভাই, চাকরি মানে পরাধীনতা। এই কথাটা আজীবন মনে রাখবেন। চাকরি শব্দটা এসে চাকর থেকে। আমরা তো বিসিএস ক্যাডার অফিসার, আমরা জানি চাকরি যদি করেন আপনি একটা বান্ডিংসের মধ্যে থাকবেন, আর যদি নিজে উদ্ভাবক হইতে পারেন, যদি একটা চান্সেস খুব কম থাকে, ব্যবসায়ী হওয়ার তো সুযোগ অনেক আছে। দেখেন যে ব্যবসায়ী হওয়া যায় কিনা, এখানে আল্লাহ তাআলার বরকতও আছে, আপনার স্বাধীনতাও আছে, আপনি নিজেই বস। ওই জিহুজুর জিহুজুর করতে হবে না আপনাকে। চাকরি করবেন মানে আপনি জি হুজুর, বাড়ি থেকে বের হইলে কোথাও যাবেন ফ্যামিলি নিয়ে, আপনার ছুটি লাগবে, দরখাস্ত দাও, এই করো সেই করো, দুনিয়ার প্রোটোকল দরকার আছে? দুনিয়ার মধ্যে কি আপনি এই যে বন্দি জেলখানায় থাকবেন? আমি বলতেছি না চাকরি খারাপ, কোনো কিছু না করার থেকে চাকরি করা ভালো, তবে চাকরি করার থেকেও ভালো কিছু করার আছে। তো আলী রাদিয়াল্লাহু আনহু আরেকটা উপদেশ দিচ্ছেন এরকম যে, যে কঠোর পরিশ্রম করে আল্লাহ তাআলা তার জন্য পথ খুলে দেয়। আপনারা তো অনেকে খেলা দেখেন, লিওনেল মেসির নাম তো শুনছেন, মেসি কি সেই খেলে না, মানে এক নম্বর প্লেয়ার দুনিয়ার বলা চলে। তো ছোটবেলায় কিন্তু ওর একটা রোগ ধরা পড়ে, আপনারা জানেন হয়তো, গ্রোথ হরমোন নাই, মানে সে বড় হবে না। ওরকম ওই হরমোনের যদি তাকে দেওয়া না হইতো বাইরে থেকে, তার কিন্তু খেলার কোনো সুযোগই ছিল না। তো যাই হোক, ভাগ্যক্রমে বার্সেলোনার চোখ তার উপর পড়ছে, ওইখান থেকে তুলে নিয়ে যেয়ে চিকিৎসা করছে। কিন্তু তারপরও বিশ্বের মধ্যে এক নম্বর প্লেয়ার হবে এইটা কিন্তু হওয়া সম্ভব হয়েছিল না। কিন্তু পরিশ্রম, এমন পরিশ্রম করছে, দেখেন কোন জায়গায় গেছে। আর একটা বিশ্বকাপ মনে হয় খেলবে, মনে হয় বিশ্বকাপটা নিবেও, I don't know যে নিবে কিনা, তবে যেভাবে খেলতেছে মনে হয় নিয়ে নিবে। আরেকজন কথা বলি, ক্রিস্টিয়ানো রোনালদো, ওরও অনেক ভক্তকুল আছে। তো 14 বছর বয়সে তাকে স্কুল থেকে বের করে দিয়েছে, তো তোমার স্কুলে পড়ার কোনো যোগ্যতা নাই। 15 বছর বয়সে হার্টের একটা মেজর সমস্যা, হার্টের অপারেশন করলো, ডাক্তার বলতেছে তুমি কখনোই খেলাধুলা করবে না, মানে কম্পিটিটিভ খেলা তো দূরের কথা, সাধারণ খেলাধুলা তুমি করবে না। ও বলতেছে আমি খেলবো। যেই সেই খেলা, ওর পরিশ্রমের লেভেল আপনি জানেন কোন পরিশ্রম করতো, ভোরবেলা উঠে পরিশ্রম করে, এমনি দুনিয়ার এক নম্বর প্লেয়ার, 1-2 নম্বরের মধ্যে সেও তো আছে। 40 বছর বয়স ছুঁই ছুঁই এখনো খেলতেছে, কবে যে থামবে আল্লাহ ভালো জানে। তো যে পরিশ্রম করবে তাকে কিন্তু আল্লাহ তাআলা অবশ্যই পথ দেখাবে। উসাইন বোল্ট দুনিয়ার এক নাম্বার, কি সবথেকে দ্রুততম মানব না? তার মেরুদণ্ডের হাড় কিন্তু বাঁকা, এটা হয়তো অনেকে জানেন কি জানেন আমি জানি না। সে যখন স্টার্টিং ব্লকে দাঁড়ায় দৌড় দেওয়ার জন্য, তার কোমরে ব্যথা শুরু হয়, দৌড়াবে কি? ডাক্তার বলতেছে তোমার জন্য দৌড় প্রতিযোগিতা নয়, তুমি অন্য কিছু করো। ওর এতই মনোবল চাঙ্গা, সে বলতেছে আমি দৌড়াবো, শুধু দৌড়াবো তাই না, দুনিয়ার মধ্যে এক নাম্বার দ্রুততম মানব আমি হবো। এতটাই কনফিডেন্স লেভেল এবং এত পরিশ্রমী। দেখেন দৌড় প্রতি, আমি তার কয়েকটা দেখছি দৌড়, দৌড়ার আগেই উদযাপন শুরু, দৌড় মানে প্রতিযোগিতা শুরু হয়েছে তার আগেই উদযাপন। আর অন্যরা তো এমনি ভয় পেয়ে যাবে, কি রে ভাই প্রতিযোগিতা শুরুর আগে উদযাপন, এবং আসলে সে প্রতিটা প্রতিযোগিতায় ফার্স্ট হয়ে যায়। তো এই জন্যই পরিশ্রম করলে আপনি যে ধর্মেরই হন, যে লেভেলেরই হন, পরিশ্রম করবেন অবশ্যই সফল হতে হবেন আপনি। এখন বিষয় হচ্ছে এখানে বেশিরভাগ ক্যান্ডিডেটের মনের আশা হচ্ছে বিসিএস ক্যাডার হওয়া, আমি যতদূর বুঝি।
তো বিসিএসে কিন্তু পরীক্ষা দেয় 4-5 লাখ, এর মধ্যে হবে 2-2.5 হাজার, 3 হাজার। এইখানে শুধু পরিশ্রম করলে কিন্তু হবে না, একটু বুদ্ধি খাটাতে হবে, একটু বুদ্ধি খাটিয়ে চলতে হবে। পরিশ্রম করে 5 লাখ কিন্তু আর পরিশ্রমী স্টুডেন্ট না, অনেকে আছে এমনি পরীক্ষা দেই, কিন্তু 50,000, 40-50 হাজার স্টুডেন্ট আছে খুব ভালো পরিশ্রমী। এদের মধ্যে থেকে টপ 2000-এর মধ্যে আপনি যদি যেতে চান, আপনাকে একটু সায়েন্টিফিক ওয়েতে আগাইতে হবে। যেমন আমি একটা কথা বলি, এই কথাগুলো অনেকবার বলেছি, আপনি যদি ভোরবেলা 4 ঘন্টা পড়েন, আরেকজন স্টুডেন্ট আপনার রাতের বেলা 4 ঘন্টা পড়তেছে, আপনি তার থেকে 20-30 গুণ আগায় গেলেন, 20-30 গুণ, অথচ কোয়ান্টিটিটা কিন্তু সেম। ও 4 ঘন্টা পড়ছে, আপনিও 4 ঘন্টা পড়ছেন, সে রাতে পড়ছে, আপনি ভোরবেলা পড়ছেন, পার্থক্য দেখেন তৈরি হয়ে গেল। একজন কোনো রিভিশন দেওয়া দেই নাই, আর আপনি প্রতিদিন আগের পড়াগুলো রিভিশন দিয়ে এরপর নতুন পড়া পড়তেছেন, আপনি তার থেকে বহুগুণ আগায় গেলেন। একজন প্রতি ঘন্টার মধ্যে অন্তত 20 মিনিট পরে 10 মিনিট রেস্ট দিচ্ছে, আরেকজন টানা পড়তেছে, আপনি তার থেকে আগে গেলেন। আমার বড় ভাই ডক্টর নাবিল বলছেন না, নীল কলমে লিখতে, নীল কলমে যেটা লিখবেন ওইটা দীর্ঘমেয়াদী স্মৃতি সেন্টারে গিয়ে রিজার্ভ হবে। আর একজন কালো কলমে লিখতেছে বা লিখতেছেই না, তো যে লিখতেছে না আর আপনি লিখতেছেন আবার নীল কলমে লিখতেছেন, আপনি সায়েন্টিফিক ওয়েতে আগাচ্ছেন, তা আপনার সাথে তো ওর একটা পার্থক্য, ভিজিবল পার্থক্য হয়ে গেল।